দেশ বা দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা, শুভেচ্ছা। আমরা আছি একটা কুমির বাড়িতে। বাংলার ঐতিহ্যে গ্রাম্যর যে ঐতিহ্য বহন করে এই মাটি দিয়ে তৈরি জিনিসপত্রগুলো তার আজও নিদর্শন হয়ে আছে এই কুমির বাড়ি। কুমির বাড়ি আমরা বিভিন্ন গল্পে বা উপন্যাসে, এমনকি কবিতাতে আমরা পড়েছি বা দেখেছি। কারণ এই কুমির বাড়ি আমাদের বাঙালি ঐতিহ্যের একটা অংশ। এখানে আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন একটা কুমির বাড়িতে আমরা আছি। এখানে বিভিন্ন দৈনন্দিন জীবনের ব্যবহৃত যে জিনিসপত্রগুলো এখানে তৈরি করা হয়, মাটির পাত্র থেকে মানে শুরু করে বিভিন্ন প্রকার খেজুর গাছের রস এবং অন্যান্য আরও যে জিনিসগুলো আছে সেগুলো তৈরি করে এই কুমির বাড়ির যারা কারিগর আছেন। তাদের মূল্যায়ন এই সমাজে অতি নগণ্য এবং অতি অতি সামান্য। কারণ তাদের যে কারুকার্য, এই কারুকার্যগুলো আমরা আসলে মূল্যায়ন করি না। কারণ তাদের হাড়ভাঙা পরিশ্রমে এক একটা জিনিস তৈরি হয়। কারণ আমরা হয়তো জানি না যে তাদের এক একটা পাত্রে এক একটা স্বপ্ন বহন করে। কারণ এই যে একটা একটা পাত্র রয়েছে এখানে, এটা একটা একটা স্বপ্ন, তার মনের যে মানে বাসনা বা আকাঙ্ক্ষা, সেগুলো তারা এখানে ধারণ এবং লালন করে এটাকে ফুটিয়ে তোলে। আমরা এসেছি একটা কুমির বাড়িতে। কাকিমা ভালো আছেন? কতদিন ধরে এই কাজ করেন? ছোটবেলা থেকে। এতে ভালো সংসার চলে তো?
কোনো মতে এখন কাজ করি বন্ধ হয়ে গেছে, এখন কোনো কাজ করিছি না।
আপনার ছেলে মেয়েরা কি এই কাজের সাথে জড়িত?
হ্যাঁ,
সবাই জড়িত। এটা কত পরিবার আছেন আপনারা এখানে?
আমরা আমাদের সংসার
এইখানে এই কুমির বাড়ির সাথে সম্পর্ক আছে কতদিন?
এই এক শরিক যাচ্ছে, এই এক শরিক যাচ্ছে।
ওনারাও জড়িত, তাই তো?
হ্যাঁ, না আমাদের জড়িত না, ওখানে আর এক শরিক,
আমরা ওই শরীর আমার বৌমায় ভাইপো।
আর এক শরিক
কিন্তু এই কাজ আপনারা আপনারা এখানে আর কোনো পরিবার করে কিনা এই
আমার কাকা
হ্যাঁ।
কাজগুলো?
হ্যাঁ করে, কাকা করে, এ বাড়ির মধ্যে করে, ও মাথা একদম করে, আমরা করি।
হ্যাঁ, মোটামুটি ভালো আছেন তো এই কাজের সাথে জড়িত
ভালো আছি, সংসারটা চলে কোনো দিকে।
কোনো রকমে? আপনারা হয়তো দেখেছেন যে এই এই কাজগুলো করে তাদের কোনো রকমের সংসারটা এখানে চলে।
আরে কষ্ট খুব।
তারা আসলে জীবিকার তাগিদে এই কুমির বাড়ির যে কাজকর্মগুলো এগুলো ওনারা করে থাকেন জীবিকার তাগিদে। এখানে তারা তাদের স্বপ্নগুলো বোনে এবং এটা মানুষের দ্বারে দ্বারে বিক্রি করে তাদের সংসার চালিয়ে থাকে। আপনারা আরো একটু কাছে থেকে আপনারা যদি দেখতে দেখাই তাহলে দেখবেন এখানে বিভিন্ন প্রকারের জিনিসপত্র ওনারা তৈরি করে এরকম মাটির চতুর্থ সাইডে ইট দিয়ে গাঁথা একটা চুল্লির ভিতরে এটা হলো কাঁচা কাঁচা অবস্থায় যে পাত্রগুলো তৈরি করা হয়, এগুলো সাজিয়ে এখানে আগুন দিয়ে পুড়িয়ে একটা খাঁটি ব্যবহারযোগ্য একটা আসবাবপত্র তৈরি করে। আসলে এই স্বপ্নগুলো তাদের মনে মনে আঁকা এবং মনের বাসনা, এর থেকেই এই কারুকাজগুলো ফুটে উঠেছে। আপনারা হয়তো দেখতে পাবেন। এবং আপনাদের আরও কিছু জিনিসপত্র আমি দেখানোর চেষ্টা করছি। সেটা হলো এই যে মাটির ব্যাংক। ছোটোবেলায় এই ব্যাংকগুলো আমরা টাকা ভরতাম। এই চুল্লিগুলো, এটা এখন মাটির, কাঁচা মাটির যে আসবাবপত্রগুলো, এগুলো আগুনে পোড়ানোর জন্য রেডি করা হচ্ছে, সাজানো হচ্ছে। এগুলো পুড়িয়ে একটা খাঁটি খাঁটি পাত্র বা খাঁটি জিনিসে তৈরি করবে এনারা। দেখেন, বিভিন্ন বিভিন্ন এখানে বিভিন্ন প্রকার আসবাবপত্র তৈরি করা আছে এবং বাইরে যেগুলো তৈরি করা হয়েছে এগুলো শুকানো হচ্ছে রোদে, রোদে শুকানো হচ্ছে। তাদের জীবনযাত্রার মান খুবই অনুন্নত। তারা আসলে এই গ্রামের মেঠো পথের আশেপাশে এদের বাড়ি ঘরদোর এবং খুবই উন্নত বাড়ি ঘরদোর না, তারপরেও তারা অনেক সুখে আছে। অভাবে থাকলেও তাদের সুখের কোনো কমতি নেই। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরও কোনো একটা অংশে, কোনো একটা পর্বে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের পর্বটি এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।